ক্রিকেটে বাংলাদেশের প্রিয় ফরম্যাট ওয়ানডে। তবে বর্তমানে ওয়ানডেতেও বাংলাদেশের অবস্থা খারাপ, আর এর ফলও পেয়েছে টাইগাররা। আইসিসি সর্বশেষ ওয়ানডে র্যাঙ্কিংয়ে দুঃসংবাদ পেল বাংলাদেশ। নয় নম্বর থেকে এক ধাপ পিছিয়ে এবার দশে অবস্থান করছে মেহেদী হাসান মিরাজরা। আইসিসির প্রকাশিত এই র্যাঙ্কিংয়ে শীর্ষ দশে পরিবর্তন এসেছে কেবল দুটি, একটি বাংলাদেশের অবস্থানে, অন্যটি পাকিস্তানের। গত মাসে শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে লঙ্কানদের হারিয়ে ওয়ানডে র্যাঙ্কিংয়ে দশ নম্বর থেকে নয় নম্বরে চলে এসেছিল বাংলাদেশ। তবে নিজেদের অবস্থান এক মাসও ধরে রাখতে পারল না টাইগাররা। দেড় যুগেরও বেশি সময় ধরে দলটি এক অঙ্কের ঘরে অবস্থান করছিল। দুই হাজার ছয় সালের অক্টোবরে সর্বশেষ দশ নম্বরে নেমে গিয়েছিল বাংলাদেশ। এরপর দুই হাজার পঁচিশ সালের মে মাসে আবারও দশ নম্বরে নেমে যায় তারা। এই মুহূর্তে বাংলাদেশের রেটিং পয়েন্ট সাতাত্তর, তাদের ঠিক উপরে থাকা ওয়েস্ট ইন্ডিজের পয়েন্ট আটাত্তর, আর তাই নয় নম্বরে ক্যারিবীয়দের অবস্থান। অন্যদিকে পাকিস্তান নেমে গেছে পাঁচ নম্বরে এবং তাদের জায়গা নিয়েছে শ্রীলঙ্কা। তালিকার শীর্ষে ভারত রেটিং পয়েন্ট একশো চব্বিশ নিয়ে, আর দ্বিতীয় স্থানে রয়েছে নিউজিল্যান্ড একশো নয় পয়েন্টে। এই র্যাঙ্কিং কেবল মর্যাদার বিষয় নয়, বরং দুই হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার টিকিটের সঙ্গে জড়িত। সেই আসরে মোট চোদ্দটি দল অংশ নেবে। এর মধ্যে স্বাগতিক দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে অংশগ্রহণ নিশ্চিত। বাকি বারোটির মধ্যে আটটি দল র্যাঙ্কিংয়ের ভিত্তিতে আর বাকি চারটি দল বাছাই পর্ব থেকে জায়গা পাবে। সরাসরি জায়গা পেতে হলে দুই হাজার সাতাশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত সেরা আটে থাকতে হবে। বাংলাদেশের জন্য এই লক্ষ্য কঠিন হয়ে দাঁড়াতে পারে, কারণ সেরা আটের লড়াইয়ে পয়েন্টের ব্যবধানে খুব বেশি নয়। তাছাড়া সাম্প্রতিক পারফরমেন্সও স্থিতিশীল নয়। বর্তমানে দক্ষিণ আফ্রিকা আছে ছয় নম্বরে এবং জিম্বাবুয়ে এগারো নম্বরে থাকলেও তারা স্বাগতিক হওয়ায় হিসেব থেকে বাদ যাবে। এখন শুধু ওয়ানডেতেই নয়, বাংলাদেশের অবস্থা টি টোয়েন্টিতেও একই রকম। তাদের অবস্থান দশ নম্বরে আর টেস্টে আছে নয় নম্বরে। সব ফরম্যাটে স্থায়ী উন্নতির জন্য ধারাবাহিক পারফরমেন্স এখন সময়ের দাবি। Hossain Arman, bdcrictime.